এই যে হ্যালো, কোথায় আসছো?
পাহাড়পুর।
পাহাড়পুর
বৌদ্ধ বিহার।
এই রোদের মাঝে তুমি পাহাড়পুরে এসেছো ঘুরতে?
তাহলেই বোঝো।
হ্যাঁ,
আমাদের মতো পাগল কে আছে।
কোথায় যাবা এখন? এখন কোথায় যাবা?
ওই যে দেখো একটা cafe, the heritage cafe.
cafe, এখানে নিয়ে যাবা? চলে গেছো? গাইস, আজকে আপনাদের ভাইয়া আমাকে পাহাড়পুরে ঘুরতে নিয়ে আসছে। আপনাদেরকে একটু পরে ঘুরায় ঘুরায় দেখাচ্ছি, বাট প্রচণ্ড রোদ। পাহাড় হচ্ছে আছে এই যে এই পাশে দেখাচ্ছি আপনাদেরকে একটু, বাট রোদের জন্য হয়তো আপনারা দেখতে পাবেন না, একটু দেখাচ্ছি, তারপরেও একটু পরে গিয়ে ভালোভাবে দেখাবো। এই যে এখানে, বাট এখন দেখা যাচ্ছে না, দুঃখিত। পুকুরটা অনেক সুন্দর।
দর্শক দেখুন, আমরা মানে রোদে একবারে শেষ, প্রচুর রোদ এখানে। আর এই যে আপনাদের আপু, ওই যে ভাবি। আর আমরা এখানে একটা মানে কিছু খাবো, আমাদের খুব ক্ষুধা লাগছে। তো এখানে লেখা আছে দি হেরিটেজ ক্যাফে। তো আমরা যাই, আসলে সেখানকার খাবারের মান কেমন আপনাদেরকে জানাবো। আর ভেতরের দিকে এখানে যারা আসবেন সেরকম কোনো মানে ব্যবস্থা নাই কোনো কিছু, যার কারণে এখন দেখি যতটুকু পাই ততটুকু তৃষ্ণা নিবারণ করতে পারলেই হয়ে গেল। ওকে, দেখা হচ্ছে আমাদের হেরিটেজ ক্যাফেতে নাকি।
আচ্ছা আপু, মেয়েদের লাইফে সব থেকে ইম্পর্টেন্ট পার্সন কে, তার বাবা মা নাকি তার হাজবেন্ড?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড? কেন আপনার হাজবেন্ড?
কারণ বিয়ের পর মেয়েদের স্বামী তো সবকিছু।
আমাদের নওগাঁ জেলা পাহাড়পুরের পুরো ব্লগটা কে কে দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আর নেক্সট ভিডিওতে অবশ্যই ফুল ভ্লগটা আপলোড করব, ঠিক আছে? একদম পুরো ঘুরায় ঘোরায় আপনাদেরকে দেখাবো এবং আপলোড করব ভিডিওটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।